স্যার সম্মানিত উপাধ্যক্ষ উস্তাদুল উলামা হযরতুল আল্লামা মুশাহিদ আলী সাহেব হুজুরকে আলোচনা করার জন্য অনুরোধ করছি।
হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। সম্মানিত আহলে সুন্নাত ওয়াল জামাতের হবিগঞ্জের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সুধী জনতা, আল্লাহর দরবারে শুকরিয়া জানাই যে বহুদিন প্রতীক্ষার পরেও আমাদের একটা সত্য সুস্পষ্টভাবে আমাদের কাছে চলে এসেছে। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, সবাই বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি একটি কথা বলে রাখতে চাই, এই হাফেজ জাকির হুসাইন আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন বিদগ্ধ খাদেম, যেখানে সে গিয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আফরান খেদমত করে গিয়েছে। এই প্রতিহিংসায় এই প্রতিহিংসায় এবং বিদ্বেষমূলকভাবে তাকে সম্পূর্ণ ষড়যন্ত্রমূলকভাবে একটা মেয়ে দিয়া লাঞ্ছিত হয়রানি করার উদ্দেশ্যে তার উপরে অপকর্ম এবং মিথ্যা মামলা দিয়া তাকে ফাঁসানো হয়েছে। সে ওহেতুক দশটি মাস কারাবরণ করেছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ডিএনএ টেস্টের দ্বারা এই কথা সত্য প্রমাণিত হয়েছে।
একটা লাইভ দেও না কেন?